আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তে আমার যে চাইল গুনে ধুইতে দেখপান নইছুন, তার মানে গরিব মানুষের কি আর কমু, গরিব মানুষের এনে আল্লাহ মুখও দিছে, এনে খাইবারও মন যায়। আমরা এনে জড়িয়ে এনে খাই আহিনি 2 কেজি চাল ভিজিয়ে এনে আবার কইলাম বলে 2-3 বছর আমি পিঠা খাই না। আবার আমি কইছি বলে 2 কেজি চাল ভিজিয়ে দেই, অনেক মিশিং আছে একটু গুঁড়া করে নিয়ে হোগা, 2-3টা চিতি পিঠা বানিয়ে দুধে ভিজিয়ে খামনি। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, দুই এখানে বিদেশ বাড়ি থাকে, এখানে খাইবারও মন যায়, বেড়তে করে যায় হিনে না বেড়ে বাজারে যায় না 2 কেজি গরুর মাংস আনছে। এনে দুজন মাসে তো আর খাম না, দু তিনজন মানুষ আইনা এনে একটু খাইয়ে দিমু, তাই কি হবো? এনে একলা খাইলে তো এই জিনিসগুলো স্বাদ নাকবো না, ব্যক্তি মিলে দিলা খাইলে ভালো নাকবো। দেশে গায়ে পিঠা চিটা বানাইলে কত মানুষ একখানে বয়ে পিঠা চিটা খায়, খুব ভাল লাগে, ওরম করে খাইবার মন যায়। সেই জন্য তো 2-3 জন মানুষ কইছি, 2-3 জন মানুষ খাইব না, আমরা দুজন এক নগে বইয়া খামনি, স্বাদটাই আলাদা। এই যে মাংসটা যে দেখতাছ না, আমার ভালো করে মাহিবার নিছি, তারপরে ছোট্ট কড়াই এনে জিনিসপাতি নাই কে দুইজন মানুষের খাওয়া, এই জন্য ছোটো কড়ার মধ্যে আমি যে ভালো করে মাংসটা ময় মশলা দিয়ে মাহিয়ে দিবার নিছি, তাহলে মশলাটা জানি মাংসের ভিতরে যায়। আর ধরুন মাংসটা মাহানিতেই স্বাদ, সেই জন্য আমি ভালো করে ভালো করে মাহিয়ে মাহিয়ে ই করে করে মাংসটা ই করবার নিছি, কইরে একটু চাপ দিয়ে ডাইকে থুমু, 10 মিনিট বাদেই আবার এই মাংসটা রাইনতে হেলাম। তাহলে মানুষগুলো আয় পড়বো, হারাহারিও করবার নিছি। আবার উমরা ফার্মও কাম করার নাগে, এন ঘরে এত টাইম করে থাকলে মুরগি সুরগি দেখার নাগে, মালিকটা আবার খারাপ পাইবো। সেই জন্য আমি হারাহারি করে মাংসটা মাহিয়ে কইছি একটু ডাইকে থুইয়ে, তারপর দুমরা আবার একটু জান্না বুঝাই না একটু মুরগি সুরগি দেখে আবার এই মাংসটা সরিয়ে দিব। তো বন্ধুরা, এখানে কি কমু, আমাকে গরিব মানুষের খাওয়াতে রমি আমনগো নাগলে আমরা খাইয়া হিন, আমরা তো টাকা পয়সা আলা না। এই যে পিঠা আমি বানিয়ে বানিয়ে ভিজিবার নিছি, রাত্রে আজকে রাত্রে 12টা বাজে, পিঠা বানাইতে বানাইতে 12টা বেজে গেছে গা। কুমসুম হুমু, কুমসুম আবার সকালে উঠমু, এটা চিন্তা ধরে গেছে গা। তো পিঠাটা বেশি এত ভালো হয় না, কড়াইতে ভাজা নিছি, খোলা মেলা কিচ্ছু নাই কে। এনে যে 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 দেশের যে বাউ, এখানে এই দেশে আইসি, এনে খোলা চলা নাই, অমনাই আমার এখানে বাইজা খান না গো, উপায় নাই। কড়াইতে হতপো না দেখে আমি সবসময় তো মাংস টিকে ছড়িয়ে দিছি, 2 কেজি মাংস টিকে করার মধ্যে হতপো না তো। ওই যে মশলা টশলা ভালো করে দিয়ে দিবেন নিছি, পিঠাটা আমার হয়েছে কড়াইতে বানানি। যাকে বন্ধুরা, আমার এখানে খোলা চলা নাই, কড়াইতে বাজান নিছি। যাকে বন্ধুরা, আমার পিঠা সেটা তো ভালো হইবেন নিছি, কড়াইতে বাজান নিছি, খুব ভালো হইবেন নিছে। এখানে গরিব মানুষের খাওয়া গো ভাই গো, আমার তেম নাই খাওয়া, এখানে উপায় নাই। এখানে সারা বছর বিদেশে পড়ে থাকার নাকবো, সেই জন্য চাকরি হোক তাও আপনার করে ভিজে ভিজে এনে খান নাকবো। খাইবার মন গেছে যদি এনে একটা জিনিসের নিগে পড়তে পড়তে যদি এনে সেই জিনিসটার কথা মনে করি বলে আমার খাইবার মন ধরছে, খাইবার মন ধরছে, এখন চাকরির নাগাল বানিয়ে হইলো এনে খান নাকবো। এনে আত্মায় যেটা চাই এটা দেন নাকবো, উপায় নাই। গরিব মানুষের জীবনে যেমন কষ্টও আছে হেমনা খাওয়াও আছে। গরিব মানুষের তারপরে খাওয়া মাওয়া দেখে ডরায় না, কষ্ট ওই কষ্টটা করুম তা যাক বন্ধুরা, আমি এত রাত্রে পিঠা সিটা বাই যায় না, যে রাত পোহাইছে সকালে আমি হারাহারি করে মুখ ধুয়ে সুন্দর করে পিঠা গুনে হিরম ভিজছো ভাল লাগে দেখে না, আপনারা তো দেখতেছুনি পিঠার কালারটা হিরম ভাল দেখেন গেতেছে। তা আমি হারাহারি করে মুখ ধুয়ে আমি দেরি করে না আপনার পিঠা বাইরে আরম্ভ করে দিছি। লাগে একটা খাইয়া নই, আবার মালিক চালি করে আয়া পড়বো নি, সেই জন্য আমি একটু কইলাম বলে ফরমাস টরমাস দিব অনেক থাকার লাগবো, এই জন্য হারাহারি করে কইছি আমি আগে খাইয়া নই। দেশের খাওয়া আর বিদেশের খাওয়া তো জায়গা ভালোই আল্লাহ খাইবার দিছে, এনে এমনি এটিকে আমি মেলা যথেষ্ট, আমার এত নাকবো না। দেশের খাওয়ার কথা বাদ দাও, দেশে এনে কি সুন্দর করে বেকে মিলা জিলা একখানে বইয়া খা, খাওয়াটাই আলাদা, ও স্বাদটাও আলাদা নাকি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক।